সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে জনতা ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
রাষ্ট্র মালিকানাধীন জনতা ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি মহাব্যবস্থাপক পদমর্যাদায় চিফ ল অফিসার CLO পদে চুক্তিভিত্তিক কর্মকর্তা নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে।
পদের নাম
চিফ ল অফিসার, মহাব্যবস্থাপক পদমর্যাদা, পদ সংখ্যা ১। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে ন্যূনতম স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে। শিক্ষা জীবনে অন্তত একটি প্রথম শ্রেণী অথবা বিভাগ বা সমমানের জিপিএ অথবা সিজিপিএ থাকতে হবে। কোনো তৃতীয় বিভাগ অথবা শ্রেণী বা সমমানের জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। হাইকোর্টে কমপক্ষে ৭ বছরের চাকরির অভিজ্ঞতা সহ আইন পেশায় কমপক্ষে ১২ বছরের অভিজ্ঞতা অথবা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে আইন বিভাগ অথবা লিগ্যাল টিমে ন্যূনতম ৫ বছর কাজের অভিজ্ঞতা সহ আইন পেশায় কমপক্ষে ১২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যাংক, কোম্পানি আইন, ব্যবসা বাণিজ্য ও ব্যাংক সংশ্লিষ্ট বিভিন্ন আইন, চুক্তি আইন, সম্পত্তি হস্তান্তর আইন, অর্থ ঋণ, আদালত আইন, negotiable instrument, anti money laundering আইন ইত্যাদি সহ দেশে প্রচলিত অন্যান্য আইন বিষয়ে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বার অ্যাট ল বা আইন বিষয়ে পিএইচডি ডিগ্রি বা আইন বিষয়ে বিশেষায়িত উচ্চতর ডিগ্রিধারী অগ্রাধিকার পাবেন। ব্যাংকিং ও পেশাগত আইন বিশারদ এবং প্রার্থী কোনো ব্যাংকে আইন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করে থাকলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আবেদন করতে পারবেন। তাদের ক্ষেত্রে বয়সসীমা ও অন্যান্য যোগ্যতা শিথিলযোগ্য। বাংলাদেশে বার কাউন্সিল থেকে সনদপ্রাপ্ত হতে হবে। বয়সসীমা সর্বনিম্ন ৫০ বছর, সর্বোচ্চ ৬০ বছর। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা শিথিলযোগ্য। চাকরির ধরন ২ বছরের চুক্তিভিত্তিক, নবায়নযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সঙ্গে শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, বার কাউন্সিলের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং ২ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে।
আবেদনপত্র সরাসরি বা ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে পাওয়া যাবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: মহাব্যবস্থাপক HR, জনতা ব্যাংক পিএলসি, প্রধান কার্যালয়, ১১০ মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা ১০০০। আবেদনের শেষ সময় ৮ই জানুয়ারি ২০২৫।